ফেলে দেওয়া জিনিস থেকেও যেন অনেক সুন্দর, অপূর্ব, অতুলনীয় একটা জিনিস হয়, সেটাই আপনি দেখতে পারবেন। আপনাদের যত কাপড়গুলো আছে ফেলে দেওয়ার নানান রকম কাপড়গুলো একসাথে জোগাড় করবেন। জোগাড় করে ছোট ছোট গোল গোল করে চাঁদের মতো করে একেবারে কেটে নেবেন। তারপরে হচ্ছে সুই সুতো করে গোল গোল করে ফ্রেম আকারে, সার্কেল আকারে আপনি বৃত্ত তৈরি করে নেবেন। সেলাই দিয়ে একটা গিট দিয়ে নেবেন সুই সুতো দিয়ে। দেখেন এত সুন্দর একটা জিনিস আজকে দেখতে পারবেন, দেখে আপনারা অবাক হয়ে যাবেন, যেটা অনেক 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 টাকার মূল্য হয়ে যাবে। দেখেন আপনারা চাইলেই এই জিনিসগুলো করতে পারেন। আপনি, আমি, আমরা, অতি নিশে সবাই চাইলেই করতে পারি। ফেলে দেওয়া জিনিস থেকে কিন্তু অমূল্য রতন চলে আসবে। দেখেন কত সুন্দর করে এক এক পর এক এখানে জোড়া দিয়ে তৈরি করে হচ্ছে নিচ্ছে আপুরা খুব কষ্ট করে। এগুলো হচ্ছে আপনি বিছানার পাতলা মালসি কাঁথা হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা আপনি বিছানার চাদর হিসাবে ব্যবহার করতে পারবেন, আপনি এটা ম্যাট্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, যেইভাবে আপনি কাজে লাগান না কেন। দেখেন একের পর এক কত, হ্যাঁ এখন দেখতে হয়তো দেখা যাচ্ছে যে খুব অল্প সময় নিয়ে হচ্ছে কাজটা হচ্ছে, বাট এটা অনেক সময় লেগেছে কাজটা করতে। একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্যের ফল অতি মিষ্টি হয়, এটা হচ্ছে সবাই জানে। কিন্তু হচ্ছে ধৈর্য ধরতে ধরতে অনেক সময় হচ্ছে আমরা ধৈর্য হারা হয়ে যাই। তো দেখেন ছোট ছোট করে কি সেলাই করার পরে কিন্তু এখন অনেক বড় হয়ে যাচ্ছে, একের পর এক কিন্তু এখন এক একটা করে একটার সাথে একটা, একটার সাথে একটা। এখন মেন যে পয়েন্টে জোড়াটা দিচ্ছে সেটা ইয়েলো কাপড় দিয়ে মেন পয়েন্টে এক এক করে জোড়া দিয়ে নিচ্ছে। এখন কিন্তু বড় বিশাল আকারে সুন্দর একটা বিছানার চাদর হয়ে যাবে। দেখেন আমরা দেখতে থাকি একের পর এক কীভাবে সেলাই করে। এটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের সৌন্দর্য আমি অবশ্যই অ্যাপ্লাই করব ইনশাল্লাহ। দেখি এখন বলতে পারছি না, আমার কিন্তু দেখি কিন্তু খুব ইচ্ছে হচ্ছে কখন আমি এটা তৈরি করব, কখন তৈরি করব। দেখো কত সুন্দর একটা জিনিস, আমরা লাস্ট দেখার জন্য অপেক্ষা করছি। বাহ, অসাধারণ, ওয়াও। বুদ্ধি থাকলে বহুত কিছুই করা সম্ভব। দেখো ওয়াও, আমরা একটু দেখি, আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা হচ্ছে লাস্ট স্টেপটা দেখতে পারবো। ওয়াও, অসাধারণ।
মহিলা চাইছে ভাই আমি 3000 টাকা দেবো, 3000 টাকা দিয়ে যান, আমার কাছে টাকা নাই, জীবন পরে। এই তো কথা।
আল্লাহ। বা বা বাহ, কত সুন্দর হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর হয়ে গিয়েছে আমাদের হচ্ছে বিছানার চাদর।